বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি মুখ খুলেছেন। তিনি আসলে একটি ইন্টারভিউ দিয়েছেন, যে ইন্টারভিউতে তিনি তাকে প্রশ্ন করা হয় বাংলাদেশের নির্বাচন কবে হতে যাচ্ছে, অথবা আপনারা যদি ধরে নেন যে অন্তর্বর্তীকালীন সরকার আর কতদিন দায়িত্বে আছেন। বন্ধুরা, ইন ডিটেলস যদি বলতে যাই, সেখানে আমি বলবো যে আপনার জলবায়ু সম্মেলন, যে জাতিসংঘের যে জলবায়ু সম্মেলন, সেখানে তিনি পার্টিসিপেট করেছেন এবং সেখানে তিনি একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থার সাথে একটি ইন্টারভিউ দিয়েছেন, যে সংবাদ সংস্থাটির নাম হচ্ছে AFP। তাদের পক্ষ থেকে তাকে একটি ইন্টারভিউ করা হয় এবং সেখানে তাকে এই প্রশ্নটি করা হয়, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের 20 কোটি মানুষের মুখে একটি কোশ্চেন কিন্তু বারংবার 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 যাচ্ছে যে নির্বাচনটা কবে হবে। কারণ আপনারা দেখেন যে অন্তর্বর্তীকালীন সরকার তারা দায়িত্ব নেয়ার পর থেকে তাদেরকে এখন পর্যন্ত শতবার প্রশ্নটা করা হয়েছে, কিন্তু কোনোবারই তারা প্রকাশ্যে আপনার ক্লিয়ার করে কোনো উত্তর জনগণকে দেয়নি এবং সংবাদ মাধ্যমগুলোতে দেয়নি। ইভেন কি আমরা দেখেছি যে নির্বাচনের তারিখ নিয়ে বা সময় নিয়ে আমরা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের 18 মাস, 1 বছর থেকে 18 মাসকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষিপ্ত গলায় রেগে গিয়ে ভয়েস অফ আমেরিকায় বলেছিলেন যে আমি যেদিন বলবো সেদিনই হবে নির্বাচনের তারিখ, এর আগে অন্য কোনো কিছুকে আপনারা আসলে গণায় ধরতে হবে না। বিষয়টা এরকম ছিল। তো আবারও যখন AFP আন্তর্জাতিক সংস্থা যখন তাকে এই কোশ্চেনটি করলেন, তিনি আবারও বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত যেরকম ধোঁকাটা দিয়েছিল, বাংলাদেশের মানুষকে যেরকম অন্ধকারে রেখেছিল, সে সেম কাজটি তিনি আবারও করলেন। তিনি আবারও বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ বা নির্বাচনটা ডিপেন্ড করবে তারা যে গণতান্ত্রিক ওয়েতে যে কিছু সংস্কারের দায়িত্ব নিয়েছে, সে সংস্কারগুলো যত তাড়াতাড়ি হবে তার উপর নাকি সেটা ডিপেন্ড করবে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ। বন্ধুরা, আমার কথা হচ্ছে আপনি যখন কমিশন গঠন করলেন সরকারের জন্য, সে সংস্কারের কমিশনটা কতদিনের জন্য করলেন, আপনার কোনো প্ল্যান নেই? সেখানে কোনো প্ল্যান থাকবে না? এটা কি থাকবে না এরকমটা আমি এই সংস্কারটা করব 5 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে, 1.5 বছরের মধ্যে, আমার কি সেখানে কোনো প্ল্যান থাকবে না? আমার কি কোনো সময়সীমা থাকবে না? আপনি পৃথিবীতে এমন কোনো প্রজেক্ট দেখেছেন যে প্রজেক্টে মানুষ কাজ করছে কিন্তু মানুষ জানে না সে প্রজেক্টের ডিউরেশন কতদিন হবে? বন্ধুরা, আন্তর্জাতিক মাধ্যমগুলোতেও তিনি যেরকমটা বাংলাদেশে বিভিন্ন সময়ে বা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এর আগেও যখন তিনি কথা বলেছেন, এই আপনার নির্বাচনের তারিখ নিয়ে যেরকম আমাদের সাথে নাটক করেছেন, এখনও তিনি সেম নাটকটাই করছেন। বাট আমি বলবো যে আপনার ডোনাল্ড ট্রাম্পের সরকার যখন পুরোপুরিভাবে দায়িত্ব গ্রহণ করবেন জানুয়ারিতে, তখন ঠিকই দেখবেন যে সিচুয়েশন পুরোপুরিভাবে পাল্টে যাবে। আমি এটা আপনাদেরকে প্রিডিকশন করছি, আমার টিমের পক্ষ থেকে আমি এটা আপনাদের কাছে প্রিডিকশন রাখলাম। বন্ধুরা, তার যে এএফপিকে দেওয়া ইন্টারভিউ এবং সেখানে যে তিনি আবারও মানুষকে, বাংলাদেশের মানুষকে আশাহত করেছেন যে নির্বাচনের তারিখ নিয়ে, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন এবং কি বলবেন কমেন্টস করে জানাবেন। Thank you so much, আপনারা ভালো থাকবেন।